হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর কিছু স্টিলের kitchen rack দেখতেছেন, এটা আপনার পানি কালার। এটা আপনার দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 21, হাইট আছে 52। এটা আপনার সম্পূর্ণ এক শিট, আপনার পেছন বাইরে সামনে A to Z এক শিট। এটা আমি আপনাদের আবারও বলতেছি, দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 21, হাইট আছে 52। এটা আপনার সম্পূর্ণ এক শিট, ফর্মিকা শিট, পানি কালার। এটা আপনার ময়লা সেফটির জন্য পলিথিন দেওয়া আছে। আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দেবেন, Jaynal vlog BD follow দেবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। দাম রাখা যাবে 6500 টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আমি আপনাদের একটা ফার্স্ট টাইম কথা বলে রেখে, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে 4-5 দিন সময় দিতে হবে, তারপর নিজের দায়িত্বে কুরিয়ার সার্ভিস করে থাকি। আর একটা বিষয় না বললেই নয়, আমি একটা শাখায় দিই, এই জন্য 200-300 টাকা বেশি নেয়, তারা আবার ভাড়া করে নিয়ে মালটা চলে যায়। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে আপনার বিশ্বাস, আপনার যদি বিশ্বাস থাকে নেবেন, না হলে অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নেই। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে আপনার বিশ্বাস, আপনার যদি বিশ্বাস থাকে নেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিওর সাথে আছে, হোয়াটসঅ্যাপ বা you number. ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আমি আপনাদের আবারও বলতেছি, আমরা সব টাকা পয়সা আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। এখানে যদি আপনি বিশ্বাস করেন তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই বা ফোন দেওয়ার দরকার নেই। কারণ আপনার বিশ্বাস। এ পর্যন্ত আমরা হাজার হাজার পিস মাল ডেলিভারি, কোনো সমস্যা নেই, জাস্ট আপনার একটু বিশ্বাস। অনেকেই ভয় করে টাকা দিতে ভাই, এখানে টাকা মার দেওয়ার কোনো প্রশ্নই নেই। আমি আপনাদের প্রতিটা ভিডিওতে বলে থাকি, এখানে টাকা মার যাবে না। এভাবে আমি মালগুলো দিয়ে থাকতেছি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। মোবাইল নাম্বার ভিডিও দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই। আসসালামু আলাইকুম।